একটু মহব্বতে কালবে জিকির করবো, রাজি আছেন না নাই? আরো জোরে বলেন, রাজি আছেন না নাই? একটু মহব্বতে কালবে জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ। নাম স্মরণে গুরনি দানে চরণ বিকাচা যোগ এলাহি, তোমার মতো দরদি কেউ নাই, তোমার মতো দরদি কেউ না যোগ এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওগো এলাহি, মাতা পিতার রং ফলে মাটির গর্ভে পাঠাইলে, জরায়ুতে দিয়াছিলে ঠাই। মারহাবা। মাতা পিতা টের পাইল না তোমার এই আজব ঘটনা, আলিমুল গাইবে আল্লাহ সারা যোগ এলাহি, তোমার মতো দরদি কেউ নাই, তোমার মতো দরদি কেউ না যোগ এলাহি, তোমার মতো দরদি কেউ নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এই জগতে কত সখী কত আছে প্রেম প্রীতি, প্রেম চালাইছে চোখের ইশারা। হাই গো, এই জগতে কত সখী কত আছে প্রেম প্রীতি, প্রেম চালাইছে চোখের ইশারা। তাদের বদনাম নাই গো, ববে গেছিল আমার কপালে কলঙ্কের হাত, মশগুল ছাড় গলায় প্রাণে রাতে সাহাই, প্রেম মারিল কলি যাওয়াই, প্রেম মারিল কলি যাওয়াই প্রাণের সালাম সাহাই, প্রেম মারিল কলি যাওয়াই মারহাবা ইল্লা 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 ইল্লা। প্রেম কি মুখে বলে সিনেমা কোলে ছেলে, যদি তারে কেহ না শিখাই গো প্রেম কি লোকে বলে সিনেমা কোলে ছেলে, যদি তারে কেহ না শিখাই। তুই আমার প্রেম শিখায়া কোনে সে গেলে সারিয়া, প্রেম রশি লটকায়া গলায় প্রাণে কৌসার সাহাই প্রেম সালমারিল কলি যাওয়াই, প্রেম সালমারিল কলি যাওয়াই প্রাণের এরশাদ সাহাই প্রেম সালমারিল মুজগুন সাহাই বাবা ইল্লা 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 ইল্লা। ধন্য গয়া মেনা বিবি, ধন্য গো তোমার, ধন্য গয়া মেনা বিবি, ধন্য গো তোমার, তোমার জন্য পাহিলাম মাগো, তোমার জন্য পাহিলাম মাগো নবী মুস্তফায়। হায় কোন নবী এলো মক্কা রিনগর, মক্কাতে ছিল চন্দ্র, মক্কাতে ছিল চন্দ্র, মদিনায় যাইল। হায় কোন নবী এলো মক্কা রিনগর, মারহাবা ইল্লা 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 ইল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। আজকে গুনারা মশগুলিয়া দরবার শরীফে উপস্থিত হইতে পারে কে কে বেজার হাত তোলেন তো? ওই হেরা বলে বেজার ও সিন্না রাখেন কামো লাগবো। আর ক্যামেরাতে ডিজিটাল ক্যামেরাতে ছবি তুলে রাখেন, সব দিনে ফেসবুকে ছাড়বেন। লেহেরা মাহফিলে বেজার বুঝছে না বুঝছে না, স্পিকারে হুজুর হুজুর করতে লইছেন, অত জোরে আওয়াজ দেন কানা মানে সিরাই। এই সকলেই খুশি, মারহাবা কইতেন না? আরো জোরে কন না মারহাবা। কারণ আমরা যারা নবীর প্রেমিক, আমরা যেই জায়গায় বসি এই জায়গাটাই জান্নাতের বাগান। কথা বলেন না, কথা বলেন না। আরে আজকে তো শুধু জান্নাতের বাগান না, আল্লাহর ওলির ওরস, এটা হলো ওনার বাসর রাত্র। বোঝা গেল নিয়ামত ডাবল। কথা বলেন না, কথা বলেন না। আজকে এই মাহফিলে কে কে এই মাহফিলে বসতে পেরে খুশি, দুই হাত তুলেন, আল্লাহরে দেখাই দেন, রসুলরে দেখাই দেন, একটা নারে দেন, নারে তাকবীর। মানি না, মানি না, পিছনে তার আওয়াজ দিছে না, আল্লাহ যে বাঁচাইছে পিছনে বসি। কি আওয়াজটা দেন নির্বাচনে ফার্স্ট ইয়ার রং খায়া এই ফুতেও বাপেরে বাইরে হে। কথা কন না, কথা কন না, ফুতেও বাপেরে বাইরে হে। তে নির্বাচনের আওয়াজ আর প্রেমিকের আওয়াজ কি এক? জোরে কোন এক এক। সামনে নির্বাচন আইতাছে, কত তালের নির্বাচন আর ফিডে ফিডে দেখতে পারবেন বাংলাদেশ। কথা কন না, কথা কন না। তো নির্বাচনের আওয়াজ আর প্রেমিকের আওয়াজ যদি এক না হয়, তাহলে আকাশ বাতাস, আকাশ এই এই জমিনকে মুখরিত করে আল্লাহ এবং তার রাসূলের স্লোগান দেওয়ার দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? দুই হাত তুলে আল্লাহরে দেখাই দেন, আল্লাহ তুমি দেখো, ফেরেশতারা ক্যামেরা করে নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মায়ার নবী যেখানে, জিন্দা নবী যেখানে, গুনারা মুশগুলিয়া দরবার শরীফ, শাসতল যেখানে, ডাবসুরি যেখানে, বাতাড়ি নামাইছে কেডা? এই দোকানের ভিত্তি গিয়া পাঁচ শিরা দশ শিরা আলাপটি করে কেডা? আপনারা যে হগলতে এক শিরা কয়ে নিলেন এক ডাক্কা যে আমরা নাইতে বয়েতে হে কেডা দোকান? এবার আর এই দুই তিন কেটলি চা সারা দিনে খায় কেডা? কথা কয় না, কথা কয় না। বেড়ার ফুট বিদেশ, বেড়া সারাদিন বয়ে আর কোনো কাম নাই। আপনি আল্লাহ বিল্লাহ করবেন, অতদিন আল্লাহর নাম লইতেছেন না কাম করার কারণে। ওহন সুযোগ হয়েছে, আল্লাহর নাম লওয়ানোর দরকার না, জোরে কোন দরকার না। বেড়া শাস্ত্র বয়ে বইয়া বিদেশি আলাপ যা পারে ভাই, বাংলাদেশের কোন আলাপ তো নাই, ওই সব বিদেশি আলাপ, পাঁচ শিরা দশ শিরা বিশ কাপ তিরিশ কাপ চল্লিশ কাপ চা খা, হিদিন মানছে উস্তা খাইলে রক্ত বাইর, হিদিন বেড়া উস্তা খাইছে চা বাইর। আসেনি আসেনি? এই জোরে কোন আসেনি আসেনি? এই ডাব ছুরি যেখানে, এই নাই, হ্যাঁ, এই এলাকার বাতারি নামাইছে কারা? এই এক বছর পরে এক বাতা নামায়, একটা বাতা ধরে আপনারা নি ফারেনি পুরা বাতা ফুলা ভাঙ্গি এই বাতারি নি ফুরাটা নামায় খাইবে লেগে শীত মিত মানে না, বাতা নামাইলে হম লাগবো। আছে না? আছে না? নাই নাই, আপনার এলাকায় নাই মনে হয়। আরে আমি কোন আপনার কোন আছে? আছে আছে। সেই দিন আমি একটা ধরছি, কিরে তোর নামে বিচার দিল, তুই বলে রাত কালে এন্দা করস এন্দা করস এন্দা করস, তোর বাপ চাচা কো কিরে তোর নামে বাচ্চা বিচার দিলি গিয়া, তুই এমাদা এমাদা হেমাদা করস, তোরে দিয়ে না এমাদা পাওয়া দা হেমাদা পাওয়া দা, তিন রাস্তার মুড়ো পাওয়া দা, দুই রাস্তার মুড়ো পাওয়া দা। কথা কন না, কথা কন না। এ মিশা কইছি আমি, এ জোরে কোন মিশা কইছি? এ তুই বলে ওই মুরব্বীর গাছের পাতা বলে নামাই লিছস, হে বেড়া ফারে না, মসজিদে গিয়ে সেটা মোমবাতি দিয়ে বদ্ধ দিত। কথা কয় না, কথা কয় না। হে হুজুর বাতালে বই দিছেন, শীতের দিন অসুবিধা নাই, আমরা ফুলা মানে রক্ত গরম ফুরা বাতাই নামাই লিছে, খাই ওলাইছি। আমনে বাতালে বই দিছেন, আমার সাথে একটা ওই বড় বুড়া বেটার জিলে বেঁকে গেছে গা। নাউজুবিল্লাহ কইতেন না? আর জোরে কোন না নাউজুবিল্লাহ। কি ও ফিডা ফিডি বিয়ে বাগুন্না বিয়ার ভিতরে শান্তি আছে? জোরে কোন শান্তি আছে? এই আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মা বাবা যেভাবে চালায় আমরা সেভাবে চলতে হবে। কথা বলেন না, কথা বলেন না। আর মা বাপ যদি ফুলাফানের উপর জুলুম করে, এটাও মা বাপ হিসাব দিতে হইব। কথা কন না, কথা কন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আর জোরে কোন আমিন। এই মাহফিল নিয়ামতের মাহফিল, আল্লাহর ওলির দরবার, আল্লাহর রহমতের স্থান। সুবহানাল্লাহ কন না, বলেন না আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই মাহফিলে আমার নবী উপস্থিত আছে কি নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহর ওলি উপস্থিত আছেন। আমার আল্লাহ কোরআনে বলেন, কুল ইমানু ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। তোমরা যে আমলনামা করো এইগুলো আমি আল্লাহ দেখি, আমার রাসূল দেখে, আমার আউলিয়া কেরামরাও দেখে। সুবহানাল্লাহ বলেন না, বলেন না আল্লাহু আকবার। আমার রাসূল যে এই মাহফিলে উপস্থিত আছে, এই প্রমাণ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই ভারতবর্ষের মুহাদ্দিস শাইখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, উনি উনার কিতাবের মধ্যে লেখেন, উনি বলেন उस आयत की मतहत जो इबारत है उनकी उर्दू तर्जुमा ये है कि हुजूर नूरपुर सल्लल्लाहु अलैहि वसल्लम अपनी नूर नबुव्वत की वजह से हर दीनदार के दीन जानते हैं, उस दीनदार की दीन किस दर्जा तक पहुंचा और उनकी ईमान की हकीकत क्या है कि हुजूर नूरपुर सल्लल्लाहु अलैहि वसल्लम अपने नेक अमल बद अमल सब कुछ जानते हैं। আল্লাহর ওলির দরবারে কারা মহব্বত নিয়ে বসেছেন আর কারা আইছেন বিরিয়ানি খায়া বাদ যাবেন গা, সব কিছুর খবর আমার নবী জানে। কথা বলেন না, কথা বলেন না। ওই নবীরে ফাঁকি দেওয়া সম্ভব? জোরে বলেন সম্ভব? কারণ ওই নবীরে আমার আল্লাহ সাক্ষীদাতা হিসাবে দুনিয়াতে পাঠাইছে। সুবহানাল্লাহ কইতেন না? নবীর সাক্ষী দুনিয়ার সাক্ষী বলুইতারে ঘুষ দিয়া ফালডাইতারেন, উল্টাইতারেন, ফালডাইতারেন, কুড়ের দরজা ফাড়া দিবার আগে দশ হাজার টাকা দিলে সাক্ষী ফালডাই যাবো গা। কথা কয় না, কথা কয় না। কিন্তু নবীর সাক্ষী ফালডাইব? জোরে কোন ফালডাইব? মহব্বত করতেন না, বিয়াদবি করবেন, গিরিটা দইরে ইটা আগুন উঠে ফেলাই দিব।
কথা কন না, কথা কন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন কোন। আর জোরে কোন আমিন। মুআজ্জাজ মুহতারাম, আপনাদের সামনে কিছুক্ষণ আলোচনা করব, শুনতে রাজি আছেন? কিও চাচা জান কই আমনে? বহুত মানুষ হারা দিছে, আমরা ঢুকতাম না, না ঢুকতাম, হুজুর দিয়ে আমরা ডা হতে না, কেউ ডাক দিতাম কি লিগে, আপনারা মাহফিল আপনারা বইবেন, আপনারা ডাইককে জানুন যাব, ডাইককে না তারপর খাওয়াইলে দিয়ে আমার বাড়িঘর সব বিচার লাগবো। কথা কয় না, কথা কয় না। এই আইবেন ভিতরে মোহব্বতের সহিত আল্লাহ রাসূল নিয়ামত দান করবে। কথা বলেন না, কথা বলেন না। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলুন আমিন। আর জোরে বলুন আমিন। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন, ডাইরেক্ট আলোচনায় চলে যাচ্ছি। আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী রাহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর ভিতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথা বলতেছেন। কথার ফাঁকি দিয়ে কথা আলোচনা শেষ, আলোচনা শেষে মজলিস যখন শেষ হয়ে গেল, এই সভা যখন শেষ হয়ে গেল, হযরত আলী এবং হযরত আব্বাস ঘর থেকে বের হইছে। সুবহানাল্লাহ কন না, বলেন না আল্লাহু আকবার। হযরত আব্বাস চিনিননি? চিনিননি চিনিননি? আমরা তো মুসলমানের ঘরের মুসলমান। নবীর আলী আওলাদ কারা, নবীর চাচা কারা, নবীর এই কি পরিবার বর্গ কে কে, তার ওনার মেয়ে কতজন, নবীর ঘরে আল্লাহ কতজন ছেলে সন্তান দান করছে। আমি বেড়া যে আওয়াজ দেন মসজিদের ভিত্তি গিয়া আপনার তাফালিং এর সুরে ইমাম সাহেব পর্যন্ত লইরে থাকা, কিন্তু আপনারা যদি সিফাতা ধরে জিঙ্গা যে নবীর আওলাদ কয়জন আছে সুন্দর করে হিসাব দিয়া যাও, ফানজাতন ছাড়া ভাই একজনের নাম কইতারতেন না। কথা কয় না, কথা কয় না। এইটার নাম মুসলমান না, মুসলমান হলে পরিপূর্ণ মুসলমান হইতে হবে। কথা বলেন না, কথা বলেন না। আল্লাহ নবী দু জাহানের বাদশা নবী মজলিস শেষ হওয়ার পরে এবার হযরত আলী হযরত আব্বাস মানে রসুলের চাচা, সুবহানাল্লাহ কইতেন না, এই রইস হযরত আব্বাস রসুলের চাচা একসাথে হযরত আলী এবং আব্বাস মজলিস থেকে বের হয়ে চাচা ভাতিজা হাঁটতে হাঁটতে কথা কইতেছে। সুবহানাল্লাহ কন না, বলেন না আল্লাহু আকবার। আমরা দেশের চাচা ভাতিজা তো মিলই নাই, ভাইয়ে ভাই এমন দরবার লাগছে যে ভাই এক বিছনা ছাড়া এক বিছনা ছাড়া একজনের ছাড়া একজন ঘুমাইতেছে না, এই বাড়ির মাইজে দিয়া ওয়াল দা তুলে রাখছে। কথা কয় না, ওয়াল আসলে হেরা দিছে না, হেরার দিয়া দেওয়াইছে না। কথা কন না, কথা কন না, হেরার দিয়ে দেওয়াইছে। কিছু আছে আল্লাহর উলি, হেরার ধরে সুমাইবার কাম, দরবার লাগলে হেরা গিয়া আগুনের ভিত্তি গিয়ে ডালে। যদি কই কি আপনি আইছেন কি লিগা, কই আইছি শেষ করতাম, হে আসলে শেষ করবো লাগাইছে না, দরবারে গাছে মাছে লাগাইবার লেগে আইছে। কথা কন, কথা কন ঠিক না? মুআজ্জাজ মুহতারাম, হযরত আলী এবং হযরত আব্বাস দুইজন চাচা ভাতিজা একসাথে হাঁটতেছে। এবার হযরত আলী মনে করলো চাচা বয়স হয়ে গেছে, চাচার সাথে আইটা আমার আর পুষতো না, আমি এক কাজ করি চাচারে চা ফালাই দিয়ে যাইগা, বাজারে একটু কাজ আছে। এই চিন্তা করে হযরত আলী যেই মাত্র হযরত আব্বাসে সাইরা যাইব, হযরত আব্বাস এমন ভাবে হযরত আলী ডান হাতে টান দিয়া ধরছে, হযরত আলী আর সামনের দিকে যাইতারে না। সুবহানাল্লাহ কর না।
হযরত আলী আসাদুল্লাহিল গালিব, হযরত আলী এই খাইবারের যুদ্ধের প্রথম দুর্গটা, প্রথম দুর্গের দরজাটা উনি ডান হাতে আল্লাহু আকবার বলে তুলে ফেললেন। ওই আলীর ক্ষমতা, হযরত আলী বলেন ওই দিন যদি খাইবারের যুদ্ধের দুর্গের প্রথম দুর্গের দরজাটা না, প্রথম প্রথম ফটকটা শুধুই না, ওই দিন যদি রাহমাতুল্লিল আলামিন আমারে বলতো যে আসমান এবং জমিন যদি ধরার ক্ষমতা ওই দিন যদি ধরতে হইতো, আমি আলী আসমান এবং জমিন দিয়া করতলি বাজাইলাম হইলে। সুবহানাল্লাহ কন না, বলেন না আল্লাহু আকবার। ওই আলীর ধরে আটকাই লিছে, আর রহস্য আছে না নাই? জোরে কোন আছে না নাই? হযরত আলী কো চাচা কামটা করলেন কিটা, আপনি এই শক্তি পাইলেন কই? আমি আসাদুল্লাহিল গালিব, আলী রে আমি আপনি আটকে লেলেন। চাচা একবার উত্তর না দিয়া হযরত আলী রে কো, আমার শক্তি কি দেখছো? ফাতেমার শক্তি দেখলে তুমি বেহুশ হয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? পিছনের তারা সুবহানাল্লাহ কোনা কো, আল্লাহ যে বাঁচাইছে, স্পিকার উল্টা উজু দিয়ে রাখছে। কন্যা সুবহানাল্লাহ বলেন না আল্লাহু আকবার। এবার হযরত আলী শোনার পরে খুশি না বেজার? খুশি, আমার ঘরের টাইম অত বড় মাকাম কুম্বালা অর্জন করছে, আমি দিবি না, আমার চাচা আব্বা জানে, আমি জানি না, বেজাল আছে না? এবার হযরত আলী মনটা বেজার করিয়া বাড়ির দরজাত গিয়া দাঁড়াইছে। সুবহানাল্লাহ কইতেন না? হযরত আলী ঘরের দরজায় গিয়া, আমার হযরত আলী ঘরের দরজায় গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আমরা বেড়া মানুষ এমন অবস্থা হইছে, জীবনে এমন লোক আছে জীবনে ঘরের দরজা গিয়া সালাম দিব দূরের কথা, বিডের বালা করে বালা করে জিঙ্গা না, আছে না? আছে না? নবীর শিক্ষা আইতে যাইতে বিবিরে সালাম দিবা, এ বালা বুড়া জিঙ্গাইবা, তোমার নি কিছু মনে চা ইতা জিঙ্গাইবেন না জিঙ্গাই সেরা ঘরের দরজা গিয়ে তাফা মারেন রাত কালা মাহফিলতে গিয়া হিলা কো পাগল হয়ে গেছেন গা, আর হিলা কো তুমি কিতা ঘুমাই দিছ? কথা কয় না, কথা কয় না। এই নবীর শিক্ষাটা না, নবীর শিক্ষা হইল মহব্বত করবেন, মহব্বত পাইবেন। কথা বলেন না, কথা বলেন না। হযরত আলী ঘরের দরজায় গিয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ঘরের ওই পাশ থেকে সালামের জবাব আসে, ওয়া আলাইকুম সালাম। আবার ফাতেমা দরজা খুললেন, দরজা খুইলা আমার খাতুনে জান্নাত ফাতেমা হযরত আলীর দেখে আজকে একটা মুস্কি হাসি দিলেন। ফাতেমার মুস্কি হাসি দেখাও হযরত আলীর চেহারার মধ্যে কোনো হাসি নাই। ফাতেমা বুঝতে পারলেন আলী মনে হয় কোনো কারণে নারাজ। এই কথা চিন্তা করে ফাতেমা জিজ্ঞাসা করলেন, স্বামী রে, আপনারে মুস্কি হাসি দিয়া সালামের জবাব দিলাম, আপনি দিয়ে আমার সালামের জবাব দিলেন, আপনি আমার সাথে মুস্কি হাসি দেন নাই। এবার হযরত আলী ডাক দিয়া বলে, ফাতেমা রে, আমার চাচা আব্বাসের সাথে আমার একটা ঘটনা হয়ে গেছে। ঘটনা জানার জন্য আমি চাচা আব্বাসকে জিজ্ঞাসা করলাম, আপনার কাছে এত শক্তি কোথা থেকে আসলো, আপনি আমার শক্তির উৎসটা জানিয়ে দেন। আবার চাচা আব্বাস বলে, আলী রে, আমার শক্তি কি দেখবা, তুমি যদি ফাতেমার শক্তি দেখো তাহলে তুমি আলী নিজে বেহুশ হয়ে যাইবা গা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এবার যেই মাত্র এই কথা বলল, খাতুনে জান্নাত ফাতেমা ডাক দিয়া বলে, স্বামী গো, এইটা একটা কথা বললেন, আমি তো আপনার সংসার করতেছি, আমার শক্তি যদি থাকতো আপনি জানতে পারতেন। এবার আলী ডাক দিয়া বলে, ফাতেমা রে, আমাদের সুখের সংসার, যদিও ভালো খাবার তোমারে দিতে পারি না, ভালো একটা পোশাক পরাইতে পারি না, কিন্তু আমাদের ঘরের ভিতরে সুখের কোনো অভাব নাই। এই সংসার জুড়ে এই হাসান হোসেন জান্নাতি নওজোয়ানদের সর্দার দুনিয়াতে এসেছে, এরপরও তোমার শক্তির উৎস আমি আলী জানতে পারলাম না। আমার মনের মধ্যে বড় কষ্ট ফাতেমা রে, তোমার সাথে কথা বলতে মনে চাই না। ফাতেমা ডাক দিয়া বলি, স্বামী, ও স্বামী গো, আপনি কি আসলেই আমার শক্তির উৎস জানতে চান? এবার আলী ডাক দিয়া বলে, ফাতেমা রে, চাচা আব্বাস যেহেতু বলেছে, আমার তো মনে চাই তোমার শক্তির উৎস জানার জন্য। এবার খাতুনে জান্নাত ডাক দিয়ে বলে, স্বামী রে, আপনি আগামীকাল খানে কাবায় ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায় করে খানে কাবা থেকে দুই কিলোমিটার দক্ষিণে চলে যাবেন। ওই জায়গার মধ্যে একটা গাছ দেখতে পাইবেন, এই গাছের মধ্যে একটা সুন্দর ছোট্ট পাখি বসা থাকবে। এই পাখিটারে যদি আপনি আলী ধইরা আমি ফাতেমার কাছে আনতে পারেন, তাইলে আমি ফাতেমা আমার শক্তির উৎস আপনি আলীরে বইলা দিব। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোরে খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন, পীরের দেল দরিয়ায় খুঁজে দেখ নাই অবুঝ মন, পীরের দেল দরিয়ায় খুঁজে দেখ নাই অবুঝ মন। ও তুই ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, ডুবু দিলে রূপ দেখতে পাবি রে, পাবি তোরে খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন, পীরের দেল দরিয়ায় খুঁজে দেখ ওরে পাগল মন। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। নারে নারে তাকবীর, নারে রিসালাত। হুজুর আপনাদের সামনে চলে আসছে, খুশি না বাজার? আরো জোরে বলেন, খুশি না বাজার? আল্লাহ হুজুরের হায়াতে লক্ষ কোটি বরকত দান করুক, সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান বাটি কখন কিরকম। ওরে মুর্শিদেরও প্রেম সাগরে রে, আরে মুশগুল সারো প্রেম সাগরে রে, আছে মানিক আর কাঞ্চন দয়ালের, মানিক আর কাঞ্চন পীরের দিল দরিয়ায়, খুঁজে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়ায় খুঁজে দেখ ওরে পাগল মন। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। আবার হযরত আলী পরের দিন ফজরের নামাজ খানায় কাবায় আদায় করলেন। ফজরের নামাজ আদায় করে হযরত আলী হাঁটতে শুরু করলেন খানায় কাবা থেকে দক্ষিণ দিকে। দুই কিলোমিটার হাঁটার পরে হযরত আলী তাকায়া দেখে সুন্দর একটা গাছ দেখা যায়, ওই গাছের ভিতরে একটা পাখি দেখা যায়। সুবহানাল্লাহ কইতেন না? হযরত আলী ডাক দিয়া বলি, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষেরা রে, শোনো শোনো, আমি আলী কত যুদ্ধের ময়দানে গেলাম, যুদ্ধের ময়দানে যাইতে গিয়া কত বন জঙ্গল পাড়ি দিলাম, আমি আমার জীবনে কত পশু পাখি দেখেছি। ফাতেমা যেই পাখিটার কথা বলেছে, এই পাখিটা এত একটা সুন্দর পাখি, এইরকম পাখি আমি আলী আমার জীবনেও দেখি নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আবার হযরত আলী যেই মাত্র গাছের নিকট যাইতেছেন, গাছের নিকট যাইতেছেন, হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, পাখিটা দেখতে যেমন ছোট্ট, এই পাখিটারে যদি আমি ঠ্যাঙের মধ্যে, আমি যদি ডানার মধ্যে ধরি, তাহলে পাখিটার ডানাটা ভেঙে যাইতে পারে। কারণ আমি আলী তো আসাদুল্লাহিল গালিব, আমার শরীরে তো আল্লাহর দেওয়া নিয়ামতের শক্তি, এই শক্তি যদি আমি এই শক্তি দিয়া যদি পাখিটারে ধরতে যাই, তাহলে পাখিটার ডানাটা ভেঙে যাইতে পারে। এই ভাঙ্গা ডানা নিয়ে আমি তো ফাতিমার সামনে যাইতে পারবো না। এই কথা চিন্তা করে হযরত আলী ওই না পাখির কাছে গেলেন, পাখিটাকে ধরার জন্য চিন্তা করলেন। হযরত আলী বলে, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষেরা রে, শোনো শোনো, আমি যেই মাত্র পাখিটার ডানার মধ্যে না ধরে ডান পায়ের মধ্যে ধরার চিন্তা করলাম, আমি যেই মাত্র পাখির ডান পায়ের মধ্যে ধরলাম, খোদার জাতির কসম, ওই পাখিটা ডান পায়ের মধ্যে যেই মাত্র আমি ধরলাম, আমি ধরার সাথে সাথে ওই পাখিটা আমি আলীর নিয়ে এমন একটা উড়া দিল, আমারে আল্লাহর সাত আসমান সাত জমিন ঘুরায়া আমারে খানে কাবার উপরে আইনা ফালাইছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। কি হযরত আলী কি আগের চেয়ে আশ্চর্য বেশি হইছে না কম হইছে? জোরে কোন কম হইছে না বেশি হইছে? হযরত আলী কইছে দরবার লাগে, এখন দরতাম কিছে আমার লই ওই উড়া মারছে। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। আমি আর আলোচনার সামনের দিকে যাব না, আমি এখন আলোচনা শেষ করে দিলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম।